ভিউয়ার্স, 4 মাস পর ইউনিয়ন পরিষদে চাউল দিচ্ছে। সরকারি যে চাউল গরিব মানুষকে দেয়, অর্থাৎ ছয় ধরা কাঠের যে চাউল প্রতি মাসে দেয় ছয় ধরা, সেই চাউল 4 মাস পর আজকে আসছে ইউনিয়ন পরিষদে। বাংলাদেশে যে ইউনিয়ন পরিষদ আছে, সব পরিষদে এই চাইল আসছে টাকে টাকে। গরিব অসহায় মানুষকে যারা কাঠের বিনিময়ে ছয় ধরা করে চাল দিচ্ছে, সেই চাল আছে ছয় ধরা কাঠের চাল পাওয়ার আশায়। দেখেন, অনেক মানুষ অনেক আগ্রহ করে বসে আছে এই ইউনিয়ন পরিষদে, শুধু এই 30 কেজি চাউল অর্থাৎ ছয় ধরা চাউল পাওয়ার আশায়। এই চাউল বাসায় নিয়ে, বউ বাচ্চা নিয়ে, স্ত্রী সন্তান নিয়ে তারা খাবে। এখন বর্তমান চালের বাজার অনেক। নিরীহ গরিব মানুষ যারা, তারা চাল বাজার থেকে কিনে ঠিকমতো একটু ভালো খাবার খেতে পারে না। এই ছয় ধরা চাউল সরকারে গরিব মানুষকে যখন দিছে, তখন এই গরিব মানুষটি এই ছয় ধরা চাল পেয়ে অনেক খুশি যে আমার পোলাপান নিয়ে আমি একটু ভালোভাবে খেতে পারবো। চাউলটা একটু মোটা মোটা হলেও এই গরিব মানুষে খাওয়াইলে পেটটা ভরে যায়।